আসসালামু আলাইকুম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is Ornim here and welcome to another new vlog. Guys, এই ভ্লগটা আজকে আপনাদের সাথে আলোচনা করব অনেক বিষয়বস্তু নিয়ে, যেগুলো আমাদের অনেক দরকারি জানাশোনা। আর আপাতত হইতেছে কাজলা ব্রিজ যাব আর আমার বাইকের পাওয়ার চেক করব। ব্রেকিং পিরিয়ড শেষ, আর দেখি কেমন টান উঠে এটাতে। আপনারা দেখেন না কত উঠে টান এটা এই রাস্তায় আর কি। মাওয়াতে একশো ছাব্বিশ উঠছে হায়েস্ট আমার চোখে দেখা। এখানে যদি একশো দশ উঠে তাহলে তো ভালোই। দেখি, উঠার কথা না, কারণ এই রাস্তায় একশো দশ উঠাটা টাফ, কজ এটা যে উঁচা নিচা উঁচা নিচা। টেস্ট করা ভালো, কিন্তু যদি টেস্ট করার মতো রাস্তা হয়। আমার ব্রেকিং পিরিয়ড শেষ হয়েছে কয়েকদিন আগে। আর একটা যে মানে একটা যে এক্সপিরিয়েন্স, এই এবিএস ছাড়াও যে করা একটা ব্রেক আমার এই বাইকের, এটা আর কি ধারণার বাহিরে আপনাদের। আমার বন্ধু আমার কল দিছে অনেকগুলা, লেট হয়ে গেছে আমার। আচ্ছা যাই হোক, ভালোই এক হাজার হওয়ার পরে ভালোই ফিডব্যাক পাচ্ছি আমি বাইক থেকে। এখন জাস্ট মানে মোবিলটা আমার ড্রেন দিতে হবে, মোবিল টোবিল পরে দেখা যাবে। আপাতত আমরা আলোচনা করব সেকেন্ড হ্যান্ড বাইকের কিছু উপকারিতা আর কিছু অপকারিতা। I hope যারা ভাবতেছেন সেকেন্ড হ্যান্ড বাইক কিনবেন তাদের জন্য এই ব্লগটা অনেক বেশি হেল্পফুল হবে। আমার বন্ধু রে বন্ধু কই তুই, হারিয়া হারিয়া দোস। আমরা জ্যামের ভয়ে ঢুকাইছি আড়ত দিয়ে। তো আলোচনা শুরু করা যাক। হ্যাঁ, এই তো সেকেন্ড হ্যান্ড বাইক, অনেকে আছেন যে বর্তমানে এক লাখ বিশ, এক লাখ আশি হাজার, নব্বই হাজার বা টাকা আছে বিশ হাজার, কিন্তু চিন্তা করতেছেন এক লাখ বিশ দিয়ে বাইক কিনবেন। থাকে না অনেকের যে কিছু টাকা হয়ে গেলে একটুখানি শখ জাগে, যাই হায় আমি তো অলমোস্ট কাছাকাছি চলে আসছি, আমার তো বাইক কিনবো একটা আমি, তো সেকেন্ড হ্যান্ড বাইক খুঁজেন। এই যে এই বাইকটা যে হাঙ্ক, এটা হলো গিয়ে টুইন শক অ্যাবজর্বার, পিছনে মনোশক না। যেমন আমাদের এফজেড কিন্তু পিছনে মনোশক সাসপেনশন, একটু দেখতে স্পোর্টি স্পোর্টি লাগে। এই যে এটাও কিন্তু টুইন শক অ্যাবজর্বার। আমি যেটা বলতেছি এটা হলো আমাদের মনের অবস্থা আর কি। এই টুইন শক অ্যাবজর্বারগুলা আমাদের যদি কি সত্তর হাজার টাকাও দেয় আমরা কিনবো, কিন্তু না ওই যে একটা যে মানসিক প্রশান্তি যে আমার কাছে একটা জোস বাইক আছে, যারা ইয়াং ছেলের আর কি, ওইটা পাওয়া যায় না, যার কারণে সবাই এক লাখ বিশ হইলেও একটা মনোটন বা একটা এফজেড খুঁজে, যেটা মানে অনেক কষ্টসাধ্য বিষয় একটা মনোটন পাওয়া এক লাখ বিশের মধ্যে, এক লাখের মধ্যে। আর বেশিরভাগ ছেলেপেলেরা এখন এক লক্ষের মধ্যে একটা ভালো বাইক চায়, যেমনটা আর কি আমি চাইতাম। উপকারিতাগুলো আমি আগে আগে শেয়ার করি, কারণ উপকারিতাগুলো বললে আপনারা বাইক কিনতে আগ্রহী হবেন। প্রথম উপকারিতা হইল আপনি মানে ভালো একটা পার্থক্য রাইখা একটা ভালো দামে একটা বাইক পাবেন, তাও ভালো বাইক পাবেন অল্প টাকায়। এখন যেমন আমারটা ধরেন আমি কিনছি, ধরেন না এক লাখ সত্তর দামে কিনছি, হ্যাঁ একটা মানে সাপোজ, এখন কিন্তু এই বাইকের দাম দুই লাখ তিরিশ মার্কেটে, তারপরে আবার আছে কাগজের দাম আছে, তো এই কাগজের টাকা লাগে, তারপরে হইতেছে বাইকটার দাম দুই তিরিশ পঁচিশ একটা হবে। এইটা কিন্তু আমি মানে অলমোস্ট পঞ্চাশ হাজার টাকা কমে পাইতেছি। এখন কমে পাওয়ার পরেও না অনেকগুলো মানে ব্যাপার থাকে যেগুলো আর কি আমাদের দেখা দরকার থাকে, যেমন কতটুকু চলছে বা কি আসে বিষয়। আপনি একটা ভালো একটা অ্যামাউন্ট সেভ করতে পারবেন। ব্রেকিং পিরিয়ডের যে একটা প্যারা, যে এক হাজার কিলো পর্যন্ত একটু ঠান্ডা মাথা চালাইতে হয় আস্তে ধীরে, ওই পেইনটা নাই। তাহলে উপকারিতা আমরা কোনটা কোনটা পাইলাম? এক, যে আপনাদের কোনো ব্রেকিং পিরিয়ড থাকবে না। দুই, আপনাদের কোনো অপেক্ষা করতে হবে না যে বাইক কিনা আমি ওয়েট করলাম, প্রি অর্ডার করে, এমন কোনো ওয়েট মেরের কোনো সিস্টেম নাই, আপনি জাস্ট নেবেন আর চালাইবেন। আর তিন নম্বর হইল আপনার একটা বড় একটা অ্যামাউন্ট বাঁচবে, যেটা আপনার অন্য কোনো কাজে আসবে। বিআরটি দৌড়াদৌড়ি কোনো পেইন নেই, তারপরে আপনাদের ভালো একটা অ্যামাউন্ট বাঁচবে। আর আপনারা যদি বাইক একটা বাইক যদি ভালো পান তাহলে তো চিন্তাই নেই আর কোনো, জিতছেন আপনি, মানে সোনা পে সোহাগা। জ্যাম থেকে বেরোয় তারপর আপনাদের আমি এটার অপকারিতাগুলো বলি, হ্যাঁ একটু ওয়েট করেন, অপকারিতা কি কি আছে আমি আমার এই বাইক থেকে আপনাদের বুঝায় বলবো। বাইকটা সেকেন্ড হ্যান্ড কিনতে গেলে প্রথমে দেখবেন কি একটা অনেক আগের বাইক, একদম চকচকা ফ্রেশ কন্ডিশন, কিন্তু ওইটার আপনার মানে বেসিক্যালি চলার কথা বিশ হাজার কিলো মিনিমাম, কিন্তু আপনি দেখবেন যে চলছে সাত হাজার পাঁচ হাজার কিলো। তো এই টেম্পারিংয়ের যে ব্যাপারটা, এটা আসলে ট্রু, টেম্পারিং করা থাকে মিটার, যেটার জন্য আপনি কয়েক দিন পর গেলে, কয়েক মাস পর গেলে আপনার একটা ভালো একটা টাকা খরচ হয় বাইকের পিছনে। আর আমি আমারটার কথা বলতে গেলে, আমি যখন বাইকটা কিনছি, আমি কিনা আনতে না আনতেই আমি আমার অনেকগুলো কেস ধরা পড়ছে। যেমন একমাত্র হইল প্রথমে এই ক্লাচ প্লেট পিস্টন দিয়ে ধোয়া বাইর হয়, তারপরে বলছে যে ভাই এটা তো আপনার বুশ পাল্টাইতে হইব। আমি ফুল বাইক ল্যাংটা করাইছি, ল্যাংটা করানোর পরে বাইকে সব কাজ বের করছি। আমি কিনতে না কিনতে বিশ হাজার টাকা বাইকে খাওয়াইছি। এই টোয়েন্টি কে টাকা, এরা কিন্তু টাকা বুঝেন, এই টোয়েন্টি কে দিয়ে আমি খাওয়ানোর পরে আমাকে ধরেন এরা চার পাঁচ মাস একটা ভালো ব্যাকআপ দিছে। তারপরে আমি আবার এটাকে পাঁচ থেকে আট হাজার টাকার মতো খরচ করছি বাইকের সার্ভিসে, কয়েক মাস পরে আবার গেল। তারপরে আমাকে আবার দুই তিন মাস আড়াই মাস ভালো একটা ব্যাকআপ দিছে। তারপরে এই যে কয়েকদিন আগে আমার ইঞ্জিন চলে গেল, আমার ইঞ্জিনটা। তো যখন আমি বাইকটা কিনছিলাম তখন আমি দেখছিলাম যে বাইকটা চলছে মাত্র বারো হাজার, যেখানে সতেরোর বাইক বারো হাজার তো না, আমি কিনছিলাম কবে এটা তেইশে, তো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ, মানে পাঁচ বছরের মধ্যে বাইক যদি চলে বারো হাজার কিলোমিটার, তাহলে মানে কেমনে সম্ভব এটা? মানে এটা তো টেম্পারিং করা শতভাগ। তখন বুঝি নাই, এই দেখাই আপনাদের, আমি কিনতে না কিনতে হয়ে গেছে আঠাইশ হাজার এক বছরের মধ্যে। তো এই পাঁচ বছরের মধ্যে কিভাবে এটা বারো হাজার হয়, যেখানে আমার এক বছরের মধ্যে আঠাশ হাজার হয়ে গেছে অলমোস্ট। তো এই একটা প্যারা, যদি আপনারা মানে বুঝা বাইক কিনতে না পারেন। আমার বাইক এখন আলহামদুলিল্লাহ অল ওকে, কজ আমি ভরপুর টাকা খাওয়ায় বাইক ঠিক করে ফেলছি। আপনাদের পিস্টন, ক্লাচ প্লেট, আপনাদের বাইকের হ্যান্ডেল বার, আপনাদের বাইকের সামনের যে ফর্কগুলা, অয়েল সিলটা, আপনাদের বল রেসার, আপনাদের বাইকের ঘন ঘন সার্ভিস দরকার পড়বে, যেগুলো আপনাদের দিতেই হবে, কারণ না দিলে বাইক ঠিকমতো চলবে না। আর ঘোরাফেরা কি হয়, ওই মানে যেই টাকার নিউ বাইক আসে না একটা, ওই টাকাটায় আপনি মনে করেন মনে হবে যে আপনি কিস্তি দিয়ে বাইক কিনছেন। আপনার প্রত্যেক মাসে মাসে একটা খরচ যায় বাইকের পিছনে, যেটা খুবই মানে খুবই মানে পেইনফুল। আমি তো খাইছি পেইন, ভরপুর পেইন খাইছি। তো অপকারিতা কি কি আছে আপনাদের, মানে এটা বলে শেষ করা যাবে না। আপনাদের যখন বাইক কিনতে যাবেন, আমি তখন আপনাদের একটাই টিপ দিব যে একটা ভালো মেকানিক নিয়ে যাবেন বাইক কিনতে। আসলে মেকানিক হলেই হবে না যে জাস্ট ইঞ্জিন দেখবো তাহলেই হবে না। বাইকের ইঞ্জিন এক লক্ষ চললেও কোনো সমস্যা নাই, বাইক আপনাদের ভালো ব্যাকআপ দিবে। সমস্যা হলো যদি আপনারা ওই যে বাইকের মানে ভুলভাল পার্টস পাতি নষ্ট তারপরেও কিনেন, যেগুলো আর কি ধামাচাপা দিয়ে রাখছে, শাক দিয়ে মাছ ঢেকে রাখছে। যেমন আপনারা বাইক কেনার সময় দেখতে পারবেন ডিস্কটা, ডিস্ক চেক করবেন যে ডিস্কে আপনাদের কেমন মানে ক্ষয় হয়েছে। তারপরে অনেক অনেক যেগুলো আর কি রেগুলার ব্যবহার করা হয় ওগুলো মানুষ আর কি অবহেলা করে, ওগুলো চেক করবেন যে কতটুকু পুরানো হয়েছে। অনেকে আছে সামনের ব্রেক ধরে, সামনের ডিস্ক একদম ক্ষয় হয়ে রয়েছে, পিছনের ডিস্ক একদম নতুন, ওগুলা মানে ধরার ক্ষমতা একটু কম থাকে মানুষের, যে বুঝতে পারে না আসলে বাইকটা নতুন নাকি পুরান। তো এই নতুন পুরান এগুলা দেখতে হইলে, বুঝতে হইলে আপনাদের একটু সময় নিয়ে দেখতে হবে। তারপরে বাইকের প্রত্যেকটা পার্টসের যে ফিটিংটা, এই ফিট ফিটিংটা কিন্তু পারফেক্টলি থাকা লাগে। আপনি সবসময় বাইক কেনার সময় দেখবেন যে বাইকটা কতটুকু চলছে। যদি লেখা থাকে সত্যি মিথ্যা দেখা লাভ নাই। আমাদের কিছু কিছু মানে ট্রাস্টেড কিছু কিছু দোকান আছে যেগুলো বাইকের, তার মধ্যে ওই যে সাওয়ারি আছে, বিএসবি মার্ট আছে। যাই হোক, আমি এগুলো কোনো পেড প্রমোট করতেছি না বা কোনো মানে কোনো ফ্যাসিলিটিস পাইতেছি না, ওগুলো আমার বলার কারণ না, কিন্তু আপনাদের সুবিধার্থে আর কি আমি বলে দিলাম যে এইসব জায়গার বাইকগুলা তারা কোনো খারাপ বাইক দোকানে রাখে না, আপনারা কিনলে এখান থেকে নিতে পারেন। কিন্তু এই যে প্রাইস একটু বেশি হবে আপনাদের জন্য, তাই অনেকে নেয় না, তাই অনেকেই যায় ফারুক মোটরসে। <laughs> যার কি যাক, কারোর ব্যবসা কি খারাপ বলতে নাই, আপনাদের উপর ডিপেন্ড করে। বাইক আপনারা যেমন দামে কিনবেন তেমন বাইকই পাইবেন, যেটা একদম সত্যি কথা। যাই হোক, হোপ ফর the best. খারাপ ভালো মিলিয়ে সব কিছু, আর সব কিছু আপনার অপকর্ম সুকর্ম ভালো কর্মের উপর ডিপেন্ড করে যে আপনি কেমন পাবেন জীবনে। তো সেকেন্ড হ্যান্ড বাইক কিনতে গেলে অনেক ভেলনা, অনেক প্যারা, অনেক চেকমেক করতে হয়, চেন স্পকেট, তারপরে সাসপেনশন, তারপরে আপনাদের ইঞ্জিন, বডি চেসেস, পরে সব কিছুই আর কি একটু চেকমেক করতে হয়। আর এই নিউ কিনলে দেখতে হয় না, শুধু ব্রেকিং পিরিয়ডটা মানতে হয়, একটু টাকা দেওয়া লাগে বেশি বেশি, আর এই তো মেনটেনেন্স দেখতে হয়, বাকি অল ওকে। তো আমি বাইক চালায় আস্তে আস্তে এমনি কিছু কথা আপনার সাথে শেয়ার করলাম, আমার অভিজ্ঞতা থেকে আন্দাজে বরবর করলাম, আশা করি ভালো লাগছে। তো ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।